মাত্র 2300 টাকা স্মার্টফোন দিচ্ছি ভাই। Oppo A78, A78 5G, Oppo A3s মাত্র 5800 টাকা।
Oppo A78,
Vivo Y11 5000 এমপির ব্যাটারি মাত্র 6800 টাকা। রিয়েলমির গেমিং ফোন অনলি 9000 টাকা। ভিভো S1 চমৎকার একটা ফোন, ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো। Poco M3 Pro
M3 Pro box charger সহ পেয়ে যাবেন।
full box সহকারে কিন্তু, এগুলো কিন্তু আইএমইআই ম্যাচিং বক্স চার্জার একদম।
IMEI matching অবশ্যই নিতে পারবেন ভিউয়ার্স।
রেডমি নোট 8 চমৎকার একটা ফোন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ জামাল মোবাইল মার্টে। ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন অবশ্য, আর প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ। জামাল মোবাইল মার্ট মানেই কিন্তু বক্স চার্জার সহ একদম ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন। যারা কিনা বাজেটের কারণে ফোন কিনতে পারছেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ 2025 সালের শুরুতেই আজকে সেরা ডিসকাউন্টে ফোনগুলো কিনতে পারবেন, আর প্রতিটা ফোনই কিন্তু আজকে অর্ধেক দামে দিয়ে দিবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্য নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই? 2025 সালের শুরুতেই আজকে কেমন অফার থাকবে?
আজকে একদম ধামাকা অফার দিব ভাই। 25 সালে সবকিছুর দাম বেড়ে গেল, কিন্তু ফোনের দাম কিন্তু আমরা বাড়াইনি ভাই। ফোনের দাম আগের থেকে আরো কমাই দিছি ভাই।
আগের থেকে আরো কমায় দিবেন, সেরা ডিসকাউন্টে কিনতে পারবে, সেরা ডিসকাউন্ট আজকে কিনতে পারবেন।
জি ভাই, আগের থেকে আরো কমাই দিছি, সেরা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
আর প্রতিটা ফোনই কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন বক্স চার্জার সহ পেয়ে যাবেন অবশ্য,
জি, আমাদের প্রতিটা ফোনের সাথে বক্স চার্জার আছে এবং 7 দিনের গ্যারান্টি পাবেন, 1 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং যারা কুরিয়ারে নিতে চান একদম হোম ডেলিভারিতে নিতে পারবেন, ফোন খুলে দেখার সুযোগও রয়েছে।
হোম ডেলিভারি নিতে পারবে।
জি ভাই, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের 3 তলায় 350 নম্বর দোকান, জামাল মোবাইল মার্ট।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন,
আমি সবসময় বলি।
আসলে পেয়ে যাবেন অবশ্য নাইম ভাইকে। আজকে শুরুটা করবো কি দিয়ে?
আজকে শুরু করছি একদম ধামাকা একটা ফোন Oppo A3s দিয়ে। Colour quantity কিন্তু Available আছে যে ফোনটার আমাদের কাছে Oppo A3s, এটার পিঙ্ক কালারটাও আছে আমাদের কাছে।
Oppo A3s।
Oppo A3s 6 GB RAM 128 GB ROM. বড় কথা হচ্ছে এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন। আপনারা যারা টুকটাক গেম করতে চান এই ফোনটা নিয়ে গেমও করতে পারবেন। তো Oppo A3s ফোনটার প্রাইসটা আগের থেকে কমাই দিব ভাই। আগে ছিল 6500 টাকা, এখন থাকবে মাত্র 5800 টাকা।
মাত্র 5800 Oppo A3s, 6/128-এর ডিভাইস কিন্তু এটা ভিউয়ার্স, তাও বক্স চার্জার সহ পেয়ে যাবেন, পুরো অথেন্টিক একটা ডিভাইস, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে অবশ্য, ওয়ারেন্টি সব কিছুই পাবেন।
মাত্র 5800 টাকা ভাইয়া Oppo A3s ভাইয়া, অ্যাভেলেবেল, গ্যারান্টি ওয়ারেন্টি সব পাবেন। জি, এরপর থাকবে হচ্ছে Oppo A5s।
তারপরে
এটা জি ফিঙ্গারপ্রিন্টিং সব সহ Oppo A5s 6 GB RAM 128 GB ROM, colour quantity available, 2-3টা colour হয় প্রত্যেকটা ফোনের আমাদের কাছে।
তারই বড় ভাই অবশ্য ফিঙ্গারপ্রিন্ট সহ পাবে এটা।
এবং এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 6000 টাকা ভাইয়া, মাত্র 6000 টাকা, only 6000।
মাত্র 6000, Oppo A5s only 6000, অনলি 6000 টাকা,
আজকে আর 6000, আজকে আর 6500 করলাম না, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা হলে কিন্তু Oppo A5s fingerprint সহ 6/128-এর ডিভাইস, বক্স চার্জার সহ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো।
জি, এরপরে যারা ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি চান, যাদের চার্জিং ব্যাকআপটা হচ্ছে একদিন বা একদিনের ঊর্ধ্বে দরকার, তাদের জন্য আমরা এই ফোনটা এনেছি Oppo Vivo Y11।
Vivo Y11,
পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, 6 GB RAM 128 GB ROM, চমৎকার একটা ডিভাইস, ক্যামেরা ভালো, গেমিং প্রসেসর দেওয়া রয়েছে। এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 6800 টাকা, মাত্র 6800 টাকা,
6800, মাত্র 6800 টাকা হইলেই কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y11 6/128-এর ডিভাইস। আর এটা হচ্ছে 5000 এমএএইচ এর big battery, box Charger সহ পেয়ে যাবেন।
big battery.
তারপরে
এরপরে থাকবে আমাদের কাছে হচ্ছে ওপো ভিভো Y11-রই বড় ভাই ভিভো Y17, এটাও 5000 এমপিয়ারের ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম, একটা মেমোরি ইউজ করতে পারবেন। আপনার হচ্ছে 6 জিবি 8 জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7000 টাকা ভাইয়া, মাত্র 7000 টাকা Vivo Y17,
মাত্র 7000 টাকায় ভিভো Y17। viewers, এগুলো কিন্তু 8000 টাকার কমে পাওয়া যায় না, আজকে কিন্তু অফারেই পেয়ে যাচ্ছেন অনলি 7000 টাকা।
কমে পাওয়া যায় না।
জামাল মোবাইল মার্ট মানেই কিন্তু ধামাকা কিছু, অবশ্য আজকে অফারেই পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি ভাই, আজকে আগের তুলনায় প্রত্যেকটা ফোনে কমাই দেবো, যেহেতু নতুন বছর 25 সালে আপনার কাছে আমি প্রথম ভিডিও, এই জন্য একদম ডিসকাউন্ট অফার দিয়ে দেবো।
অবশ্যই একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে আজকে, নিতে পারেন কিন্তু এই ফোনগুলো।
জি, এরপর থাকবে Vivo Y19।
Vivo Y19
Vivo Y19, এটা 8 জিবি র্যাম, 256 জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম, একটা মেমোরি ইউজ করতে পারবেন। চমৎকার এই ডিভাইসটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
মাত্র মাত্র 7500, মাত্র 7500 টাকা হইলে কিন্তু ভিভো Y19, এটা 6/128 না 8/256?
8/256 ভাইয়া।
8/256 7500 দিয়ে দিলেন।
জি ভাইয়া, 8/256, 7500।
র্যাম রোম হিসাব করলেও তো ভিউয়ার্স অবশ্য 8000 টাকা আসে কিন্তু, সেই হিসাবে কিন্তু আজকে অনলি 7500 টাকায় পেয়ে যাচ্ছে, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে, নিতে পারেন কিন্তু।
জি, একদম ডিসকাউন্টে।
তারপরে
এরপর থাকবে হচ্ছে ওপোর একটা লুক লাইক ফ্ল্যাগশিপ, চমৎকার একটা ফোন, আমার খুব পছন্দের একটা ফোন, Oppo F15।
Oppo F15,
Oppo F15, এই ফোনটা যদি 100টা লট আসে, 100টা লটে একটাও ভাই সমস্যাওয়ালা ফোন পাই না এখন পর্যন্ত ইনশাল্লাহ। এই ফোনটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, in display finger, super AMOLED display. চমৎকার এই ডিভাইসটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকা।
মাত্র 10, কিছুই করা যায় এটার উপর?
আচ্ছা, আর 200 ডিসকাউন্ট করে দিলাম, যা 9800 টাকা।
অনলি 9800 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F15, in display fingerprint, super AMOLED display.
super AMOLED display,
অবশ্য অপোর মধ্যে কিন্তু ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভিউয়ার্স, নিতে পারেন। এটা 8/256 ভেরিয়েন্ট।
8/256, full box charger সহকারে। এরপরে থাকবে হচ্ছে Oppo F17।
Oppo F17, ভাই আমার তো এই কালারটা পছন্দ হয়,
F17, এটাও খুবই ভালো একটা ফোন। জি নেন, কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল, 10টা দেখে একটা নিতে পারবেন।
অ্যাভেলেবেল আছে অবশ্য, একটা নিতে পারবেন।
জি, ওপো F17, চমৎকার এই কালারের ফোনগুলো আমাদের কাছে পাবেন হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, in display finger, super AMOLED display. চমৎকার এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
মাত্র 9500, মাত্র 9500 টাকা হলে কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন ভিভো ও অপো F19, F17, হ্যাঁ।
Oppo F17। এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo S1, Vivo S1, চমৎকার একটা ফোন, ফ্ল্যাগশিপ ডিভাইসের মতন চমৎকার কালার। এই ফোনটার আমাদের কাছে পাবেন হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, in display finger, super AMOLED display, dual SIM use করতে পারবেন। চমৎকার এই ফোনটা আমাদের কাছে আজকে মাত্র ভাইয়া মাত্র 9800 টাকা।
মাত্র মাত্র 9800, অনলি 9500।
আচ্ছা, 9500 করে দিলাম, যান 9500 করে দিলাম।
ভাই কিন্তু নিজে থেকে ডিসকাউন্ট করে দিছে, অনলি 9500 টাকায় ভিভো S1 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা ভিউয়ার্স।
S1
তাও আবার হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, বক্স চার্জার সহ তো, তাই না ভাই?
বক্স এটা সহ ভাইয়া, আবার গ্যারান্টি ওয়ারেন্টি।
বক্স চার্জার সহ। আর এই সব থেকে যে কোনো ফোন কিনলেই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন, ফুল অথেন্টিক একটা ডিভাইস।
জি ভাইয়া, অথেন্টিক ডিভাইস। এরপর থাকবে হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1 Pro, এটাও super AMOLED display, in display fingerprint, Snapdragon প্রসেসরের ফোন, চমৎকার একটা ফোন। ক্যামেরা কিন্তু এগুলো খুব দুর্দান্ত হয় ভাইয়া। ভিভো S1 Pro এই চমৎকার ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,000 টাকা।
মাত্র 10। এটারও তো in display fingerprint, super AMOLED display.
মাত্র 10,000 টাকা, in display finger, super AMOLED display.
অবশ্যই নিতে পারেন কিন্তু অনলি 10,000 টাকা। শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট রেখেন আমার চ্যানেলের নাম বললে।
আচ্ছা, আপনার চ্যানেলের যদি নাম বলে 200 টাকা ডিসকাউন্ট করে দিন।
চ্যানেল
এরপর থাকবে হচ্ছে Vivo Y73s।
Y73s।
Y73s, in display finger, super AMOLED display. সব থেকে বড় কথা, এই ফোনটা কিন্তু 12 জিবি র্যাম প্লাস আরও 4 জিবি, 16 512।
16 512।
16 512।
যাদের র্যাম রোম বেশি প্রয়োজন ভিউয়ার্স, এই ফোনটা কিন্তু দেখতে পারেন।
জি জি
16 512, 512 জিবি স্টোরেজ পেয়ে যাবেন।
জি জি অনেকে র্যাম রোম বেশি খুঁজছে, তাদের জন্য এই ফোনটা বেস্ট।
কতই পাচ্ছে আজকে ভাই এটা?
এই ফোনটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 12,500 টাকা।
ভাই, মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে ভাই।
র্যাম হিসাব করলে তো 16,000।
র্যাম হিসাব করলেও 16,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 12,500।
মাত্র 12,000 টাকা, সেরা ডিসকাউন্টে আজকে কিন্তু কিনতে পারছেন ভিউয়ার্স। অনলি 12,500 টাকায় ভিভো Y73s 5G phone কিন্তু এটা।
5G phone, জি।
নিতে পারেন এই ফোনটা, খুব দ্রুত কল করবেন এই ফোনটা নেওয়ার জন্য।
জি, এরপরে হচ্ছে Reno Z, Oppo Reno Z, 8 GB 512 GB. হ্যাঁ, 512 জিবি স্টোরেজ কিন্তু এই ফোনটা তো।
512 জিবি এটাও।
512 জিবি এটাও, in display finger, super AMOLED display কিন্তু চমৎকার ফোনগুলো হয়ে থাকে, ক্যামেরাও ভালো।
কতই পাচ্ছে আজকে?
এই ফোনটা প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 11,500 টাকা।
ফ্ল্যাট 11 করে দেন আজকে।
ফ্ল্যাট 11 করে দিলাম যান।
অনলি 11,000 টাকায় রেনো জেড কিন্তু 8 512-র ফোন পেয়ে যাচ্ছেন। অবশ্যই ভিউয়ার্স, এটার কিন্তু কালার আছে, ব্লু কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, অবশ্য যার যে কালার চাই নিতে পারবেন।
জি, কালার অ্যাভেলেবেল। জি, এরপর থাকবে হচ্ছে Oppo A57 5G phone, side Mount fingerprint সহকারে 8 জিবি 256 জিবি। চমৎকার এই ফোনটা প্রাইসে থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,500 টাকা, 500 ডিসকাউন্ট, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,500, ফ্ল্যাট 10।
ফ্ল্যাট 10।
ফ্ল্যাট 10, 5G phone.
flat 10 ভাইয়া, 5G।
5G, 8 256 ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স, অনলি 10,000 টাকায় নিতে পারবেন বক্স চার্জার সহ।
8 256 ভেরিয়েন্টের ফোন। জি, এরপর হচ্ছে MI note 2।
MI note 2।
Curve display phone কিন্তু ভাইয়া।
উভয় পাশে গ্লাস বডির একটা ডিভাইস।
গ্লাস বডি পুরোটাই, এবার কার্ভ ডিসপ্লে আবার।
কার্ভ ডিসপ্লে। কতই পাচ্ছে আজকে ভাই?
যারা কার্ভ ডিসপ্লে লাইক করেন তাদের জন্য এই ফোনটা বেস্ট হতে পারে। এই ফোনটা প্রাইস থাকবে আমাদের কাছে ফ্ল্যাট 10,000 টাকা, আর 500 ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র 9,500 টাকা।
ফ্ল্যাট 10, মাত্র 9,500 টাকায় কার্ভ ডিসপ্লের মধ্যে। অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন, উভয় পাশে কিন্তু গ্লাস বডি, নিতে পারেন।
জি, এরপর থাকবে হচ্ছে Oppo A78।
Oppo A78।
A78 5G, 8 GB RAM, 256 GB ROM, চমৎকার একটা ফোন, ডুয়েল সিম, একটা মেমোরি, 5G ফোনটা পাবেন আমাদের কাছে আজকে মাত্র 10,000 টাকা।
মাত্র 10।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায় অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস পেয়ে যাবেন কিন্তু অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা।
এটাও কি 5G model?
এটাও 5G model.
5G model কিন্তু নিতে পারেন।
এরপর থাকবে Redmi Note 8। Redmi Note 8 চমৎকার একটা ফোন, Redmi Note 8। এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগন প্রসেসরের phone, gaming device. Redmi Note 8 সম্পর্কে তো সবারই ধারণা আছে মোটামুটি।
গেমিং ফোন এবং বাংলাদেশে এখন জাতীয় ফোন হয়ে গেছে,
গেমিং ফোন, এটা জাতীয় ফোন হয়ে গেছে। এই ফোনটার চাহিদা কিন্তু এখনো কমে নাই, বাড়ছে আরো, সবার হাতে হাতেই দেখা যায়।
মানে কমে নাই, আর বাড়ছে, সবার হাতে হাতে দেখা যায় এই ফোনগুলো।
এই ফোনটা প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 9800 টাকা।
9500 করে দেন আজকে।
9500 করে দিলাম জান।
অনলি 9500 টাকা Redmi Note 8 gaming phone কিন্তু, যারা গেমিং ফোন অবশ্যই গেম করার জন্য ফোন নিতে চান এই ডিভাইসটা নিতে পারেন।
জি, Vivo V20 SE।
SE।
V20 SE, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, চমৎকার একটা
in display fingerprint, super AMOLED display.
জি ভাই।
কতই পাচ্ছে আজকে?
এটা থাকবে আজকে মাত্র 13,500 টাকা।
13,500।
মাত্র 13,500 টাকা।
মাত্র 13,000, ফ্ল্যাট 13 করে দেন আজকে।
13ই করে দিলাম।
ওরে ভাই রে ভাই, ও অসাধারণ কিন্তু একটা ক্যামেরার ফোন পেয়ে যাবেন।
মেলা ভাইয়া।
আর ভিউয়ার দেখতেই পারছেন কিন্তু অরিজিনাল বক্স চার্জার সহ এই ডিভাইসগুলো কিনতে পারবেন অনলি 13,000 টাকা।
Only 13,000।
Note 10 Lite।
জি, নোট 10 লাইট, চমৎকার একটা ফোন, 8/128।
8/128।
জি, ফিঙ্গার কিন্তু আবার সুপার অ্যামোলেড ডিসপ্লে।
কতই পাচ্ছে?
আজকে প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা।
15,500।
মাত্র 15,500 টাকা ভাইয়া, ফুল বক্স সহকারে দেখেন, IMEI
মাত্র 15,500 টাকায় ফুল বক্স viewers, অবশ্যই এটা কিন্তু একটা পেন আছে অবশ্যই ভাই, একটু দেখা দেন তো।
হ্যাঁ, এটার পেন দিয়েও কাজ করতে পারবেন, এই যে।
পেন আছে, পেন দিয়ে কাজ করতে পারবেন ভিউয়ার্স অবশ্যই দেখতেই পারছেন কিন্তু এই পেন দিয়ে আপনি কাজ করে দেখা দেন তো একটু এখানে।
পেন দিয়েও আপনি কাজ করতে পারেন যদি আপনার শীতের দিনে তো ভাইয়া হাত চলতে চায় না, পেন দিয়ে আপনারা ইউজ করতে পারবেন সবকিছু।
এটা যারা নিতে চান হাত চলে না, এই যে viewers দেখতেই পারছেন। সবকিছু করতে পারবেন পেন দিয়ে। অবশ্যই ভিউয়ার্স, এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন, ফুল অথেন্টিক আছে আর বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
বক্স সহকারে একদম অথেন্টিক একটা ডিভাইস মাত্র 15,500 টাকা।
500।
এরপরে থাকবে হচ্ছে Samsung A15।
A15 in display fingerprint, super AMOLED display।
6/128, চমৎকার এই ফোনটা আজকে একদম ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র 9000 টাকা ভাইয়া।
দেন না ভাই ডিসকাউন্টে। মাত্র 9000। এত সুন্দর ক্যামেরার একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন অনলি 9000 টাকায়।
মাত্র 9000 টাকা। Only 9000 টাকা ভাইয়া।
খুব দ্রুত কল করতে পারেন, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন বক্স চার্জার সহ।
বক্স সহকারে, জি। এরপর থাকবে হচ্ছে Samsung Galaxy A22 5G।
A22 5G।
A22 5G, side mount fingerprint সহকারে চমৎকার একটা ফোন, 6 GB RAM, 128 GB ROM.
কতই পাচ্ছে আজকে?
মাত্র 15,500 টাকা। আরো 500 ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র 15,000।
মাত্র 15,000।
মাত্র 15,000 টাকা ভাইয়া।
মাত্র 15,000 টাকায় পেয়ে যাচ্ছেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি।
তারপরে?
এরপর থাকবে হচ্ছে নার্জো 15।
নার্জো 15।
নার্জো 15, চমৎকার একটা ফোন, 8 জিবি 128 জিবি, চমৎকার একটা ডিভাইস। এই ফোনটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র একদম ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে দেবো।
দেন না ভাই, ডিসকাউন্ট করে দেন।
13,000 টাকা ভাইয়া।
মাত্র 13,000 টাকা দিয়ে দিলেন।
13,000 টাকা ভাইয়া।
মাত্র 13,000 টাকায় ভাই, আরো একটু করেই দেন যান।
করে দিব আর একটু।
আর একটু করেই দেন।
আচ্ছা যান, 12,000 টাকা করে দিলাম।
ফ্ল্যাট 12 করে দিলেন।
ফ্ল্যাট 12 করে দিলাম।
আসলেই?
আসলে।
1000 টাকা নগদ ডিসকাউন্ট।
নগদ 1000 টাকা discount
অবশ্যই ভিউয়ার্স পেয়ে গেলেন কিন্তু অন্যান্য শপে কিন্তু এগুলো 14,000 টাকা করে সেল হয়।
14,000 টাকা করে sell হয়।
আজকে বক্স সহ নার্জো 50 পেয়ে যাচ্ছেন অনলি 12,000।
অনলি 12,000 এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Realme C12।
12,000 টাকা। তারপরে? Realme C12।
Realme C12, চমৎকার একটা ফোন, 5000 এমপির ব্যাটারি, খুবই চমৎকার একটা ফোন, ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, কিন্তু ক্যামেরাও দুর্দান্ত এবং গেমিং ডিভাইস যারা খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা বেস্ট হতে পারে।
কতই পাচ্ছে আজকে?
এটা প্রাইস থাকবে মাত্র 9500, 500 ডিসকাউন্ট করে দিলাম যান, মাত্র 9000 টাকা।
আসলে দিলেন?
আসলেই দিলাম ভাইয়া।
আজকে মাথা নষ্ট করা প্রাইস, অনলি 9000 টাকায় Realme device, Realme C12।
নষ্ট করা price। C12, জি। এরপর থাকবে হচ্ছে রেডমি 12।
রেডমি 12।
রেডমি 12, চমৎকার একটা ফোন, রেডমি 12, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে চমৎকার একটা ফোন, এটার প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 13,500, ডিসকাউন্ট করে দিলাম জান, প্রত্যেকটা ফোন থেকে 1500 করে ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া।
কতই পাচ্ছে আজকে? মাত্র 13,000। এটাও কত করে দিলেন? মাত্র 13।
এটা মাত্র 12,500 টাকা।
আসলেই ভাই, আমার মন বলতেছে আজকে আপনার মাথা নষ্ট হয়ে গেছে, এত কমে কেউ দেয়?
আসলেই ভাইয়া, না ভাইয়া মাথা ঠিক আছে ভাইয়া, একদম কমাই দেবো
রেডমি 12 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অরিজিনাল বক্স চার্জার সহ অনলি 12,500। খুব দ্রুত কল করবেন, এক পিস করে আছে অবশ্যই এই ফোনগুলো, অবশ্য যে আগে কল করবে সেই পাবে।
12,500 টাকা। জি জি। এরপর থাকবে হচ্ছে Poco M3 Pro,
তারপরে M3 Pro box charger সহ পেয়ে যাবেন, আইএমআই ম্যাচিং অবশ্যই নিতে পারবেন ভিউয়ার্স।
full box সহকারে কিন্তু, এগুলো কিন্তু আইএমইআই ম্যাচিং বক্স চার্জার একদম।
কতই পাচ্ছে আজকে ভাই এটা?
এটার প্রাইসে থাকবে মাত্র 13,500 টাকা।
এটা কিছু কি কমানো যায়?
আচ্ছা করে দিলাম যান, মাত্র 12,000 করে দিলাম, 1000 টাকা ডিসকাউন্ট ভাইয়া, অনলি 12 করে দিলাম।
1000 টাকা ডিসকাউন্ট, অনলি 12, অনলি 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন পোকো M3 Pro, অবশ্য গেমিং phone, সর্বকালের সেরা গেমিং ফোন কিন্তু, পোকো মানেই কিন্তু গেমিং ডিভাইস অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন অনলি 12,000।
M3 Pro gaming phone কিন্তু, সর্বকালের গেমিং ফোন, অনলি 12,000 টাকা। এরপর হচ্ছে রেডমি 10, রেডমি 10 চমৎকার একটা phone, 6 GB 128 GB, side Mount fingerprint সহকারে।
রেডমি 10
প্রাইসটা থাকবো একদম ধামাকা অফার একটা থাকবে, মাত্র 9,000 টাকা ভাইয়া, মাত্র 9,000 টাকা ফুল আইএমইআই ম্যাচিং বক্সের সহকারে
কত টাকা পাচ্ছে আজকে? মাত্র 9,000 টাকা রেডমি 10 মডেল কিন্তু 10 অবশ্য পেয়ে যাচ্ছে 9,000 টাকায়, মানে কি বলবো অবিশ্বাস্য প্রাইস, অবিশ্বাস্য প্রাইস কিন্তু এটা।
9,000 টাকা, মডেল থেকেও দাম কম
মাত্র 9,000 টাকায় রেডমি 10 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
রেডমি 10 জি।
প্রতিটা ফোনই কিন্তু ডিসকাউন্ট করে দিচ্ছে, আপনারা কিন্তু নিতে পারেন এই শপ থেকে। তারপরে
এরপর থাকবে Samsung M51, M51 চমৎকার একটা ফোন, খুবই সুন্দর ক্যামেরা কিন্তু ভাই, ফোনটার in display finger কিন্তু আবার সুপার অ্যামোলেড ডিসপ্লে।
M51 in display fingerprint কতই পাচ্ছে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
মাত্র 13, মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স, একবারে ডিসকাউন্ট করে দিছে, নিতে পারেন।
জি ভাই একদম ডিসকাউন্ট করে দিয়েছি, মাত্র 13,000 টাকা।
তারপরে
এরপরে থাকবে হচ্ছে Samsung Galaxy F62, F62 side mount fingerprint সহকারে, এটা কিন্তু 7000 এমপিয়ারের ব্যাটারি ভাইয়া, 7000 এমপিয়ারের ব্যাটারি, পাওয়ার ব্যাংক ভাইয়া, 3 দিন যাবে ভাই, এক চার্জে 3 দিন।
F62 7000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, বলতে গেলে একটা পাওয়ার ব্যাংক নিয়ে ঘুরবেন, এটা থেকে আর অন্য ফোন চার্জ দিতে পারবেন, এক চার্জে 3 দিন চলে যাবে। আজকে কতই পাচ্ছে ভাই?
এটা থাকবে একদম ধামাকা অফারে মাত্র 15,500 টাকা।
ফ্ল্যাট 15 করে দেন আজকে, অনলি 15,000 টাকায় পাওয়ার ব্যাংক নিতে পারবেন কিন্তু, 7000 এমএএইচ এর বিগ ব্যাটারি, অবশ্যই এক চার্জে 3 দিন চালাবেন।
আচ্ছা ফ্ল্যাট 15 করে দিলাম জান, এক চার্জে 3 দিন যাবে জি। এরপর হচ্ছে Redmi Note 5 Pro, Redmi Note 5 Pro metal body একটা phone, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে চমৎকার একটা ডিভাইস।
তারপরে 5 Pro metal body device
এই ফোনটা প্রাইস থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
মাত্র 7, 200 টাকা ডিসকাউন্ট থাকবে, 6,800 টাকা।
তো 200 ডিসকাউন্ট করে দেবো আপনার নাম বললে এসে। আচ্ছা এরপর থাকবে হচ্ছে Redmi S2, S2 332, চমৎকার একটা ফোন, ভালো সার্ভিস দিচ্ছি কিন্তু এক সময়।
S2
ফোনটা এক পিসে আছে আমাদের কাছে, পাবেন মাত্র 5,500 টাকা, মাত্র 5,000 টাকা এক পিসি আছে, যে আগে কল করবেন সেই পাবেন কিন্তু, এরপরে কান্নাকাটি করলেও কিন্তু আর দিতে পারবো না ভাইয়া।
মাত্র 5,500, মাত্র 5,500, যে আগে আসবে সেই পাবে অবশ্যই। কান্নাকাটি করলে কিন্তু 2025 সালের সেরা অফারে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন অনলি 5,000 টাকায়, বিগ ডিসপ্লে একটা ফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন এই ফোনটা।
জি বিগ ডিসপ্লে একটা ফোন জি। এরপর থাকবে Vivo V11i, Vivo V11i, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, 8/256, একদম ফ্রেশ কিন্তু ভাইয়া, পলি উঠালে দেখবেন একদম একদম ফ্রেশ কিন্তু জি।
Vivo V11i 8/256 ভেরিয়েন্টের ফোন, পলি উঠাইলেই নতুন ভিউয়ার্স, একদম ফ্রেশ। কতই পাচ্ছে আজকে
এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র 6,500 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র 6,500 টাকা ভাইয়া।
ভাই? 8/256 ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা মাত্র 6,500 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু সেরা ডিসকাউন্টে অবশ্যই ভিউয়ার্স, মাত্র 6,500 টাকা হলেই 8/256 ভেরিয়েন্টের ফোন ভিভো V11i।
জি ভাইয়া মাত্র 6,500 টাকা। 8/256 ভেরিয়েন্টের phone Vivo V11। এরপর থাকবে Vivo Y93, Snapdragon processor phone, টুকটাক গেমিং করতে পারবেন এই ফোনটা নিয়ে।
কতই পাচ্ছে আজকে?
স্ন্যাপড্রাগন প্রসেসর এই ফোনটা থাকবে আমাদের কাছে মাত্র 5500 টাকা, Vivo Y93।
Vivo Y93, এটা কিন্তু 6/128 ডিভাইস, ফেস লক আছে অবশ্যই ভিউয়ার্স, নিতে পারেন।
6/128 ডিভাইস, ফেস লক আছে, জি, মাত্র মাত্র 5500 টাকা। এরপর থাকবে হচ্ছে Vivo Y83।
Vivo Y83।
Y83, এটা হচ্ছে ফেস লক আছে, 12 সিম, একটা মেমোরি ইউজ করতে পারবেন, 4500 এমএএইচ ব্যাটারি।
কতই পাচ্ছে আজকে?
এই ফোনটার প্রাইসটা থাকবে আমাদের কাছে 6/128 জিবি কিন্তু ভাইয়া, 6/128 জিবি থাকবে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা,
হ্যাঁ, মাত্র 5, মাত্র 5000 টাকা 6/128 ডিভাইস পেয়ে যাচ্ছেন, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
6/128 ডিভাইস, জি। এরপরে Vivo Y75, Y75, এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি, এটাও প্রাইসটা থাকবে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা।
Y75। মাত্র 5, মাত্র 5000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
প্রতিটা ফোনে বক্স সহকারে, জি। এরপরে থাকবে হচ্ছে Vivo Y95, Y95, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা চমৎকার একটা ফোন, গেমিং প্রসেসর দেওয়া আছে, গেম করতে পারবেন টুকটাক নিয়ে।
তারপরে Vivo Y95।
6 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা, জি ভাই।
মাত্র 6000, মাত্র 6000 টাকায় ভিভো Y95 পেয়ে যাচ্ছেন, 6/128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ তো।
Y95, জি, বক্স সহ ভাই, প্রত্যেকটা ফোন আমাদের সাথে বক্স সহকারে।
তারপরে
এরপরে Vivo Y85, Vivo Y85, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ফোন, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, চমৎকার একটা ফোন।
Vivo Y85,
এই ফোনটা প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকা, ভিভো ফিঙ্গারপ্রিন্ট সহকারে, জি ভাইয়া।
মাত্র 5500 টাকায় ভিভো Y85 ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন, বক্স চার্জার সহ। তারপরে
এরপরে থাকবে হচ্ছে আমাদের কাছে Vivo Y67, Vivo Y67, চমৎকার একটা ফোন, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, কম দামের মধ্যে যারা ভালো ফোন চান মোটামুটি ইউজ করার জন্য, তাদের জন্য এই ফোনটা হতে পারে বেস্ট।
Y67।
এটা প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা,
মাত্র 4500, মাত্র 4500 টাকা হলেই কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ভিভোর ডিভাইস।
ভিভো ডিভাইস, জি। এরপর থাকবে হচ্ছে MI A2 lite, A2 lite একদম একটা কাভার ফ্রি সহ পাবেন ভাইয়া, কাভার ফোনের সাথে কাভার ফ্রি পাবেন।
MI A2 lite কাভার গিফট সহ পেয়ে যাবেন অবশ্য।
MI A2 লাইটের প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র 3500 টাকা অনলি, মাত্র একটু স্ক্র্যাচ আছে বডিতে, এই জন্য মাত্র ডিসকাউন্ট প্রাইস মাত্র 3500 টাকা।
মাত্র 3500। ওকে,
হচ্ছে Oppo A57, A57 এটা চমৎকার একটা ফোন, 4 জিবি র্যাম, 64 জিবি রোম, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে এই ফোনটা প্রাইসে থাকবে আমাদের কাছে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
মাত্র 4500। ওকে,
এরপরে থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার MI3, huge পরিমাণে কালেকশন আছে কিন্তু MI3, জি ভাই, হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
MI3।
2 জিবি 16 জিবি যেটা অনলি ডিভাইস, এটা পাবেন মাত্র 2300 টাকায়।
মাত্র 2300,
এবং 4 64 যেটা, এটা হচ্ছে বক্স সহকারে, এটা পাবেন মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায়, জি।
মাত্র 3000। যার যেটা দরকার অবশ্যই নিতে পারবেন, এগুলো কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
এবং যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং প্রাইসটা আপনাদের জন্য স্পেশাল একটা রেট থাকবে।
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে
তারা কুরিয়ারে নিতে পারবে, সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে একদম হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো, কোনো টেনশন নেই।
হোম ডেলিভারি পেয়ে যাবেন কন্ডিশনের মাধ্যমে। তারপর বাকি টাকা অবশ্যই মোবাইল হাতে পাওয়ার পর চেক করে দিতে পারবেন।
হাতে পাওয়ার পরে চেক করে নিতে পারবে, জি ভাই।
ওকে, সব অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের 3 তলায় 350 নম্বর shop, Jamal mobile mart.
Warranty guarantee?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিচ্ছি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিসিং
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল জামাল মোবাইল মার্টের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা বক্স চার্জার সহ used phone কিনতে চান অবশ্যই অবশ্যই জামাল মোবাইল মার্টে চলে আসবেন। ভিউয়ার্স, এখানকার প্রতিটা ফোনই কিন্তু ফুল অথেন্টিক এবং বক্স চার্জার সহ পেয়ে যাবেন। আমার ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। ওকে।